হাসপাতালের ভিতর থেকেও মোবাইল চুরি হয়। অনেকে হাসপাতালে চিকিৎসা নিতে যান, অনেকে হাসপাতালে রুগী দেখতে যান। কে মোবাইল চুরি হয়, কিভাবে চুরি হয়? আজকে আমি একটা আসামি ধরে নিয়ে আসছিলাম, ছাদ কেটে টিন কেটে ভিতরে ঢুকছে, দোকানের ভিতরে ঢুকে দোকানের যাবতীয় কিছু চুরি করে আবার উপরে উঠে নিচে যখন লাফ দিছে, লাফ দেওয়ার পরে সে নিচে পড়ে যায়, পরে নিচের নিজের পাটা সে পায়ের গোড়ালিতে ব্যথা পায়, গোড়ালি মচকে যায়, ভেঙে যায়। এই আসামিকে নিয়ে হাসপাতালে ট্রিটমেন্ট করার জন্য যখন নিয়ে গেছি তখন আমাকে বেশ কয়েকজন আসছে, আসার পরে বললো যে স্যার এই এই কাহিনী, কিভাবে মোবাইলগুলো চুরি হচ্ছে আর এখান থেকে বেরিয়ে আসার কি উপায়, কিভাবে মোবাইলগুলো চুরি হবে না একটু ধারণা দেবো। অনেকেই রুগী দেখতে যান, অনেকে রুগী হয়ে যান, বিছানা যখন শুয়ে থাকেন দেখা যাচ্ছে এই রুগীকে দেখার জন্য আরো দুই তিনজন যান, চেনা অচেনা লোক যান দেখতে। রুগীর পাশে বসেন, বসার পর রুগী কথাবার্তা বলতেছে, খাওয়া দাওয়া করাইতেছে, পাশের বেডে আরেকটা রুগী শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর আশেপাশে আরো অনেকে ফ্লোরে ঘুমায়, জায়গা যারা যারা সিট পাচ্ছেন তারা ফ্লোরে ঘুমাচ্ছে, অনেকে সিট পাচ্ছেন ঘুমাচ্ছেন, অনেকে রুগীর সাথে সেবা করার জন্য থাকেন, সারা রাত পরিশ্রম করেন, দেখা যাচ্ছে যে ভোরবেলা একটু ঘুমায় থাকেন অথবা দুপুরের সময় একটু তন্দ্রা ভাব ঘুমিয়ে যায়। পাশেই বিছানার পাশে মোবাইলটা রাখে। যারা দর্শনার্থী যাচ্ছে এর মধ্যে চোরও যাচ্ছে, চোর দর্শনার্থী যাচ্ছে ওখানে গিয়ে তারা কৌশলে ওই অন্য রুগীর যে দর্শনার্থী অথবা অন্য রোগীর সেবা করার জন্য গেছে অথবা রুগীর মোবাইল যদি বিছানার উপরে থাকে পট করে মোবাইলটা তার নিজের দখলে নিয়ে নেয়। এই যে কাজগুলো হচ্ছে, এই দোষ দিবে কাকে? হাসপাতাল কর্তৃপক্ষ, হাসপাতালের ভিতরে তো সিসি ক্যামেরা নেই, আর সিসি ক্যামেরা থাকলেই বা কি? এখান থেকে বেরিয়ে আসার কি উপায়টা কি? এই চোরগুলোকে কিভাবে আপনি ফাইন্ড আউট করবেন? এখান থেকে বেরিয়ে আসার একটা উপায়, সেটা হচ্ছে আমি শুধু হাসপাতালে না, আপনি আমি যে যেখানে থাকি, এই মোবাইলটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। এই মোবাইলটা যেহেতু গুরুত্বপূর্ণ সেহেতু এটা যত্নটাও খুব ভালোভাবে নিতে হবে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, চোরের ভয়ে মোবাইল হাতে রাখেন না, চোরের ভয়ে মোবাইল কথা বলতেছেন না, পকেটে রাখেন, নিরাপদ জায়গায় রাখেন। হাসপাতালে যাওয়ার পরে যদি এইভাবে করেন, হাসপাতালে সব যে সবাই যে ফ্রেশ মানুষ যাবে তা না, চোরও তো দিতে পারে। এই যে যেমন যাচ্ছে, শুধু এই হাসপাতালে না, বিভিন্ন হাসপাতালে যারা রুগী দেখতে যাচ্ছেন, যারা রুগী হয়ে যাচ্ছেন, যারা রুগীর সেবা করছেন, অনেক কষ্ট করেন, তারপরে মোবাইলটা একটু নিরাপদে রাখতে হবে, তা নাহলে কিন্তু মোবাইলগুলো চুরি হয়ে যাচ্ছে। সারাদিন থানায় যে জিডিগুলো হয় এর মধ্যে মোবাইল হারানো জিডি বেশি, আর মোবাইল হারানোর যে জিডিগুলো হয় তাদের সাথে আমি কথা বলে জানতে পেরেছি যে এই ধরনের ভাবে এইভাবে মোবাইলগুলো সাধারণত চুরি হয় বেশি। বিশেষ করে এখন রমজান মাস, এর আগে বলেছি একটা ভিডিওতে, এখন রমজান মাস, এই চোরগুলো যারা, এই সিসকে চোর যারা এই কাজগুলো করে, তার আগে দেখছে যে নামাজের সময়টা বেছে নেয়। পুরুষ মানুষ নামাজের সময় নামাজে যাচ্ছে, তারাবির সময় নামাজ যাচ্ছে, জোহরের সময় নামাজ যাচ্ছে, তারপর ফজরের সময় ভোরবেলা নামাজে যাচ্ছে, ওই সময় দরজার একটু খোলা রাখেন। মারা রান্না করতে যান, দরজা একটু খোলা রাখেন, ওই ফাঁকে নিয়ে যায় ঘর থেকে, জানালা দিয়ে হাত দিয়ে নিয়ে যায়, দরজার ফাঁক দিয়ে হাত দিয়ে নিয়ে যায়, দরজা খোলা রাখলে। এই সময়টায় একটু একটু সতর্ক থাকতে হবে। দরজা জানালাগুলো বন্ধ করে মোবাইলগুলো রাখবেন, বিছানার মধ্যে মোবাইল রাখবেন না, ওয়ার্ডরোবের মোবাইলগুলো রাখবেন না। চার্জে দেওয়ার সময় একটু নিরাপদে চার্জে দেবেন, যেখান থেকে হাত হাতের নাগালের বাইরে রাখবেন, তাহলে মোবাইলগুলো চুরি হবে না। চুরি হলেই জিডি হয়, জিডি হলেই শুধুমাত্র ফোন করেন যে মোবাইল পাওয়া যাচ্ছে কেন, মোবাইল পাওয়া যাচ্ছে না কেন, আমি এক মাস হলো জিডি করেছি, আমি ছয় মাস হলো করেছি, আমি এক বছর হলো জিডি করেছি, পাওয়া যাচ্ছে না। তো এই যে জিডি জিডি করলেই যে আপনি মোবাইল পেয়ে যাবেন, হারাই মোবাইল হারালে জিডি করলে যে মোবাইল পাবেন এমনটা নয়। সব মোবাইল পাওয়া যায় না, যে মোবাইলগুলো ব্যবহৃত হতে থাকে, যিনি দায়িত্বে থাকেন তার সাথে শুধুমাত্র যোগাযোগ করবেন। দেখবেন যে তথ্য প্রযুক্তির মাধ্যমে হয়তো যদি মোবাইলটা ব্যবহৃত হতে থাকে হয়তো মোবাইলটা পেতে পারেন, আবার নাও পেতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটু সতর্ক থাকতে হবে, একটু সচেতন হতে হবে, তাহলে আমরা মোবাইলগুলো আর হারাবো না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।